একটা ছোট গ্রামে কুঁড়ে ঘরের মতো এক বাড়িতে থাকে 7 বছরের তিতির আর তার মা পার্বতী। পার্বতী দিনমজুর, তিতির স্কুলে পড়ে খুব ভালো, কিন্তু তাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তিতিরের বাবাকে হারিয়েছে ছোট থাকতে। তিতির ডায়েরিতে তার স্বপ্ন লেখে, সে বড় হয়ে চিত্রশিল্পী পেইন্টার হতে চায়। মায়ের পুরনো কাপড় দিয়ে সে রং তোলে, দেয়ালের ওপর আঁকা করে। কিন্তু তাদের কাছে রং বা খাতা কেনার টাকাও নেই। স্কুলে আঁকার প্রতিযোগিতা আছে, তিতির অংশ নিতে চায়, কিন্তু তার কাছে কোনো ভালো কাগজ বা রং নেই। তিতির স্কুল থেকে ফিরে জানায়, প্রতিযোগিতা 3 দিন পর। মা চুপ করে, কিন্তু চোখে জল। পার্বতী সিদ্ধান্ত নেয় মেয়ের জন্য কিছু একটা করতেই হবে। সে বেশি কাজ করতে শুরু করে, সকালে গৃহপরিচারিকা, বিকেলে মাঠে কাজ। শরীর খারাপ হলেও সে থামে না। একদিন তিতির দেখে মা রাতে কাপড় সেলাই করছে, পুরনো জামা থেকে ক্যানভাস বানাতে। সে বুঝে কিছু একটা হচ্ছে, কিন্তু কিছু বলে না। শেষমেশ পার্বতী বাজার থেকে 3 রঙের ছোট একটা সেট আর কাগজ এনে দেয়। মা মেয়েকে জড়িয়ে ধরে, তুমি আঁকো, মা। তোর স্বপ্ন আমি ভুলতে দিব না। তিতির মায়ের মুখে আলো দেখে। সে কাপা হাতে রং নিয়ে তার জীবনের সবচেয়ে সুন্দর ছবি আঁকতে বসে। প্রতিযোগিতার দিন তিতির স্কুলে যায় ছবিসহ। স্কুলে বড় বড় শহরের ছাত্ররাও এসেছে। তিতির কিছুটা ভয় পায়। তিতির তার আঁকা উপস্থাপন করে, একটা মা ও মেয়ে হাতে হাত ধরে সোনালি রোদ পেরিয়ে যাচ্ছে। বিচারকরা অবাক। তারা জিজ্ঞেস করে, তুমি কি দিয়ে এঁকেছ? তিতির বলে, আমার মায়ের ভালোবাসা দিয়ে। তিতির প্রথম পুরস্কার পায়। পুরস্কারস্বরূপ সে একটা স্কলারশিপ পায় শহরের আর্ট স্কুলে পড়ার জন্য। পার্বতী দর্শকের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে হাসছে, চোখে জল।